আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব ইউনিক এবং ফ্যাশনেবল কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকেই আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সেটির একটি স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনের পাতা কানের দুল জোড়া দেখুন অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের। তো এই কানের দুলটির ওজন হচ্ছে ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ঝাপটা কানের দুল রয়েছে। অনেক আপুরাই নিজেদের বিয়েতে ঝাপটা পরতে বেশি পছন্দ করে থাকেন। তো এই ঝাপটাটার ওজন ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে 48,000 টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া কানের দুল রয়েছে, গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট হবে। ওজন হচ্ছে মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে এখানে কানের দুল জোড়া রয়েছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে রয়েছে। যাদের ওজন একেবারেই কম কিন্তু চাচ্ছেন দেখতে একটু বড় কানের দুল হবে, তো তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া পাতা কানের দুল রয়েছে, ওজন ১ আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া টপ কানের দুল রয়েছে আর এই টপ কানের দুলের ওজনটা কিন্তু মাত্র ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 6,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পার্লের একজোড়া কানের দুল রয়েছে। যাদের বাজেট কম তারা এই ধরনের পার্লের কালেকশন দেখতে পারেন। ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে আর এই বাটারফ্লাইটার ওজনও কিন্তু মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা তো পার্সোনালি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। উপরের ডিজাইনটা পার্সোনালি কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই ঝুমকাটার ওজনও ২ আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া পাতা সিস্টেমের মধ্যে টপ রয়েছে। তো এই টপটার ওজন কিন্তু মাত্র ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 6,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল চলে এসেছে। তো এই ধরনের কানের দুল কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট হবে। এই কানের দুলের ওজন মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে 12,000 টাকা। পরবর্তীতে খুবই কিউট চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরাই লাইট ওয়েটের মধ্যে চাঁদবালি কালেকশন দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন ২ আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। পরবর্তীতে আবার খুবই কিউট একজোড়া লাইট ওয়েটের মধ্যে মিনি ঝুমকা কালেকশন রয়েছে। এই ধরনের ঝুমকাগুলো কিন্তু রেগুলার ইউজ করলে ভালো হবে। ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলেও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। উপরের কানের দুলের ডিজাইনটা কিন্তু একেবারে অন্য কানের দুলের থেকে আলাদা। তো এই কালেকশনটার ওজন ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে 30,000 টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনও মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১২,০০০ টাকা। এরপর খুবই কিউট এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা যারা একটু বয়স্ক তাদেরকে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই পাশাটার ওজনও মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২৪,০০০ টাকা। পরবর্তীতে আবারও লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল চলে এসেছে। এই কানের দুলটাও কিন্তু পাতা কানের দুলের মধ্যে, ওজন মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ১২,০০০ টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা কিন্তু অন্যান্য কানের দুলের থেকে একেবারে ইউনিক কানের দুল, আর এটা কিন্তু থাকি ঝুমকার মধ্যে রয়েছে। এইটা কানের দুলের ওজন ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৪,০০০ টাকা। পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। তো অনেক আপুরা নিজেদের বিয়েতে চাঁদবালি কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন। তো এই কানের দুলটার ওজন ৪ আনা, প্রাইস পড়বে ৪৮,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া ঝুমকা কানের দুল চলে এসেছে এক থাকি ঝুমকার মধ্যে। তো এই ঝুমকাটার ওজনও মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২৪,০০০ টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। লাভ পাতার মধ্যে খুবই কিউট এবং মিনি এক জোড়া কানের দুল রেগুলার ইউজ করলে ভালো হবে। এই কানের দুলটার ওজনও কিন্তু মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১২,০০০ টাকা। এই সেলে কিন্তু আপনারা ৫ থেকে ৬ জোড়ার মতো টপ কালেকশন দেখতে পারবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে এই ধরনের টপ যারা কাউকে একটু কম বাজেটের মধ্যে গোল্ড গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের টপ অনায়াসেই নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ৩ রতি থেকেই শুরু হবে। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে আবারও এক থাকে ঝুমকার মধ্যে কানের দুলের কালেকশন রয়েছে এবং এই থাকি ঝুমকাটার ওজন পড়বে হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন রাখার চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে গিয়েছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।